মুম্বাইয়ের কাছে বাসাই শহরে একটি বোগাই বিচ আছে। ছাব্বিশে জুলাই দুই হাজার একুশ তারিখে এই বিচের ধারে অনেক লোক ঘুরে বেড়াচ্ছিল। সবাই এখানে মজা করছিল, কিন্তু হঠাৎই সমুদ্রের ঢেউয়ের সাথে একটি কালো রঙের সুটকেস ভেসে আসে। সুটকেসটি যখন ধারে আসে তখন কয়েকজন লোক সেটি দেখে। সুটকেসটি দেখেই লোকজনের মনে নানা ধরনের চিন্তা আসতে থাকে। তারপর তাদের মধ্যে একজন সুটকেসটি দেখে পুলিশকে ফোন করে। কিছুক্ষণের মধ্যেই পুলিশ বোগাই বিচে পৌঁছে যায়। পুলিশ সুটকেসটি দেখে সন্দেহ করতে থাকে। সুটকেসটি খোলার পর পুলিশের সন্দেহ সত্যিতে পরিণত হয়, কারণ সুটকেসের ভেতরে একটি লাশ ছিল এবং লাশটি মাথাবিহীন ছিল, তবে লাশটির শরীরে পুরো কাপড় ছিল। এরপর পুলিশ সুটকেসটি ভালোভাবে পরীক্ষা করে এবং আশপাশের প্রায় এক বা দুই কিলোমিটার এলাকা তল্লাশি করে। পুলিশের ধারণা ছিল যে হয়তো লাশটির মাথাও কাছাকাছি কোথাও ফেলা হয়েছে এবং সেটি তারা খুঁজে পেতে পারে, কিন্তু অনেক তল্লাশি করেও পুলিশ লাশটির মাথা খুঁজে পায়নি। এরপর লাশটিকে পোস্টমর্টেমের জন্য হাসপাতালে পাঠানো হয়। পুলিশ সুটকেসটি আবার ভালোভাবে পরীক্ষা করে যাতে কোনো সূত্র পাওয়া যায়, কিন্তু কোনো লাভ হয়নি। পুলিশ পোস্টমর্টেম রিপোর্টের অপেক্ষা করতে থাকে যাতে লাশটি সম্পর্কে কিছু তথ্য পাওয়া যায় এবং মরা মানুষটি কে ছিল তা জানা যায়। লাশটি দেখে এটুকু বোঝা গিয়েছিল যে এটি একটি মহিলার লাশ। কিছুদিন পর পোস্টমর্টেম রিপোর্ট আসে, কিন্তু পোস্টমর্টেম রিপোর্ট থেকেও বিশেষ কিছু জানা যায়নি। শুধু জানা যায় যে মহিলার হাতগুলোতে মেহেদি লাগানো ছিল। মেহেদি দেখে পুলিশ ধারণা করে যে এটি কোনো মুসলিম মহিলার লাশ। এরপর পুলিশ লাশটির কিছু ছবি তুলে আশেপাশের এলাকায় লাগিয়ে দেয় যাতে কোনো সূত্র পাওয়া যায় বা কেউ লাশটির খোঁজ করতে এসে পুলিশকে জানায়, কিন্তু কোথাও থেকে কিছুই জানা যায়নি এবং কোনো সূত্র পাওয়া যায়নি। পুলিশও এখন চিন্তিত ছিল কিভাবে এই ব্লাইন্ড মার্ডারের রহস্য উদ্ঘাটন করা যায়। এভাবে তদন্ত চলতে থাকে এবং অনেক সময় পেরিয়ে যায়। ছাব্বিশে জুলাই পুলিশ লাশটি পেয়েছিল এবং প্রায় ছয় মাস পেরিয়ে গেছে, কিন্তু কোনো সূত্র পাওয়া যায়নি। এভাবে প্রায় পুরো বছর কেটে যায় এবং দুই হাজার বাইশ সাল চলে আসে। তবে ভালো ব্যাপার হল পুলিশ লাশটির ডিএনএ নমুনা, ছবি এবং কিছু কাপড় সংরক্ষণ করে রেখেছিল। এরপর পুলিশ লাশটিকে মুসলিম রীতিনীতি অনুযায়ী মুম্বাইয়ের একটি কবরস্থানে দাফন করিয়ে দেয়। তারপর সময় বয়ে যায় এবং প্রায় চোদ্দ মাস পার হয়ে যায়, কিন্তু এখনও পুলিশ কোনো সূত্র খুঁজে পায়নি। কিন্তু তারপর হঠাৎ করেই উনতিরিশে আগস্ট, অর্থাৎ চোদ্দ মাস পর, একজন ব্যক্তি মুম্বাইয়ের একটি পুলিশ স্টেশনে আসে এবং সেখানে এসে বলে যে তার ভাইজি প্রায় চোদ্দ মাস ধরে বাড়ি থেকে নিখোঁজ এবং তার কোনো খবর নেই যে সে হঠাৎ কোথায় চলে গেছে। এরপর সেই ব্যক্তি তার ভাইঝির নিখোঁজ হওয়ার রিপোর্ট লেখায়। সে তার ভাইঝির নাম সানিয়া বলে এবং জানায় যে সে সানিয়ার চাচা এবং কর্ণাটকের বাসিন্দা। পুলিশ তাকে জিজ্ঞাসা করে যে আপনার ভাইঝি প্রায় এক বছর ধরে নিখোঁজ এবং আপনি এতদিন পর তার নিখোঁজ রিপোর্ট করতে এলেন কেন? তিনি জানান যে দুই হাজার সতেরো সালে সানিয়ার বিয়ে মুম্বাইয়ের নালাসোপাড়ায় বসবাসকারী আসিফ শেখের সাথে হয়েছিল এবং তখন আসিফ সৌদি আরবে চাকরি করত।
তিনি জানান যে সানিয়া ও আসিফের অ্যারেঞ্জড ম্যারেজ ছিল, কিন্তু তাদের সম্মতিতেই হয়েছিল এবং তারা উভয়েই এই বিয়েতে খুব খুশি ছিল। তারপর দুই হাজার উনিশ সালে সানিয়া একটি মেয়ের জন্ম দেয়, যার নাম তারা আমায়রা রেখেছিল, কারণ এটি একটি সুখী পরিবার ছিল, কিন্তু এখন তাদের বাড়িতে একটি নতুন খুশি এসেছে। সানিয়ার চাচা জাভেদ পুলিশকে আরও জানান যে প্রায়ই তারা সানিয়ার সাথে ফোনে কথা বলতেন, কিন্তু হঠাৎ সে তাদের ফোন ধরা বন্ধ করে দেয় এবং কিছুদিন পর তার ফোন সবসময়ের জন্য সুইচ অফ হয়ে যায়। সে নিজেও ফোন করে কথা বলত না। যখন সানিয়া ফোন ধরছিল না, তখন তারা আসিফকে ফোন করেছিল, কারণ লকডাউনের কারণে তারা সানিয়ার সাথে দেখা করতে যেতে পারছিল না। কিন্তু যখনই তারা আসিফকে ফোন করে বলতো যে সানিয়ার সাথে কথা বলাও, সে বলতো যে আপনি ভুল নম্বরে কল করছেন। এরপর পুলিশ জাভেদকে জিজ্ঞেস করে সানিয়ার শ্বশুর বাড়ির ঠিকানা কি। জাভেদ শেখ পুলিশকে আরেকটি অদ্ভুত তথ্য জানায়। জাভেদ শেখ বলেন, সানিয়ার শ্বশুরবাড়ির লোকেরা নালা সুপারার আঁচলেতে রশ্মি রিজেন্সি অ্যাপার্টমেন্টে থাকত, কারণ তাদের শ্বশুরবাড়িতে জয়েন্ট ফ্যামিলি ছিল, তাই সবাই একসঙ্গে থাকত। জাভেদ জানান, তিনি প্রথমে মেয়ের শ্বশুর বাড়িতেই গিয়েছিলেন, কারণ তিনি সেখানে আগে যেতেন, তাই তিনি ভালো করে জানতেন তাদের বাড়ি কোথায়। কিন্তু এবার নালা সুপারায় আসিফের বাড়িতে পৌঁছে দেখেন সানিয়ার শ্বশুর বাড়ির কেউ নেই। তারপর চারপাশের লোকজনকে জিজ্ঞেস করে জানতে পারেন আসিফের পরিবার তাদের বাড়ি বিক্রি করে অন্য কোথাও চলে গেছে। এটি জেনে জাভেদ শেখ তখন খুবই চিন্তিত হয়েছিলেন। এক তো মেয়ের কোনো খবর পাচ্ছিলেন না এবং এখন তার শ্বশুরবাড়ির লোকেরাও বাড়ি বিক্রি করে চলে গেছে এবং এখন তারা কোথায় গেছে তাও জানেন না, অর্থাৎ এখন তাদের কোথায় খুঁজবেন। জাভেদ শেখ সঙ্গে তাদের কিছু আত্মীয় ছিলেন, কারণ এই বয়সে তিনি একা কর্ণাটক থেকে মুম্বাই আসতে পারেন না। নালাসুপাড়ার তাদের পড়শিরাও জানত না আসিফের পরিবার কোথায় গেছে। জাভেদ শেখ চিন্তিত ছিলেন যে এখন মেয়েকে কিভাবে খুঁজবেন, কারণ জাভেদ একটু পুরনো চিন্তার মানুষ ছিলেন। তাই তিনি তার ফোনে নম্বর সেভ করে রাখার পরিবর্তে একটি ছোট ডায়েরিতে লিখে রাখতেন। চাচা জাভেদ তার এই ফোনবুকে দেখতে শুরু করলেন এবং সেখানে সানিয়ার শাশুড়ির মোবাইল নম্বর পেয়ে গেলেন। তিনি সাথে সাথে সেই নম্বরে ফোন করলেন এবং সানিয়ার শাশুড়ি ফোন ধরলেন। তারপর চাচা জাভেদ তার সাথে কথা বলেন এবং কথায় কথায় সানিয়ার শাশুড়ি জানান যে তারা তাদের বাড়ি বিক্রি করে অন্য কোথাও চলে গেছে। এরপর তিনি সেই জায়গার নামও বলেন। তারা জানালেন যে মুম্ব্রা থানার জেলায় একটি ছোট শহর আছে এবং তারা সেখানেই থাকেন। আর সানিয়ার শাশুড়ি একটি ল্যান্ডমার্কও জানালেন যে তাদের বাড়ির কাছে একটি বড় বিবাহ হল আছে। সানিয়ার শ্বশুরবাড়ির ঠিকানা জানার পর জাভেদ শেখ তৎক্ষণাৎ তার পরিচিতদের নিয়ে মুম্ব্রা পৌঁছান এবং তারপর সেই বিবাহ হলের আশেপাশে খোঁজ করতে করতে তারা সানিয়ার শ্বশুরবাড়ি পৌঁছে যান। সেখানে তারা জিজ্ঞেস করেন, সানিয়া কোথায়, তাকে ডাকো। এর উত্তরে আসিফ তাদের একটি অদ্ভুত গল্প শোনান।
তিনি জানান, দুই হাজার একুশ সালের জুলাই মাসে একদিন সকালে তিনি যখন উঠেছিলেন তখন একটি চিঠি পেয়েছিলেন। চিঠিতে লেখা ছিল, আমার কারো সাথে প্রেম হয়েছে, আমি এখন তোমার সাথে থাকতে চাই না, আমি তার সাথে থাকার জন্য চলে যাচ্ছি। অর্থাৎ সানিয়া তার ঘর ছেড়ে তার প্রেমিকের সাথে পালিয়ে গেছে। এ কথা শুনে আসিফের পুরো পরিবার দুঃখিত হয়েছিল, কারণ সানিয়ার একজনের সাথে বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল এবং সে তার সাথেই পালিয়ে গেছে। অর্থাৎ সে তার স্বামী এবং মেয়ের কথা একটুও ভাবেনি। আসিফ জানালেন যে তিনি সেই চিঠিটি যত্ন করে রেখে দিয়েছিলেন। তারপর তিনি সেই চিঠিটি সানিয়ার চাচা জাভেদকেও দেখান। এরপর জাভেদ পুলিশকে জানান যে তিনি সেই চিঠি পড়েছিলেন। সানিয়ার শ্বশুরবাড়ির সকল কথা শোনার পর সানিয়ার চাচা এবং অন্যান্য আত্মীয়রা মুম্বাইতে যেখানে তারা অবস্থান করছিলেন সেখানে ফিরে যান। চাচা জাভেদ সানিয়ার এই আচরণে অত্যন্ত দুঃখিত হয়েছিলেন, কিন্তু তিনি এই কথা বিশ্বাস করতে পারছিলেন না এবং তার মনও এটি মানছিল না, কারণ তিনি সানিয়াকে ছোটবেলা থেকে লালন পালন করে বড় করেছেন এবং তিনি ভালোভাবেই জানেন যে সানিয়া এমন কাজ করতে পারে না এবং যদি সে কোথাও যেত তবে সে কখনও তার সাথে সম্পর্ক ছিন্ন করত না। এই সমস্ত কিছু নিয়ে জাভেদ শেখ দুই তিন দিন খুব চিন্তা করেন, কারণ তার মন এটি মানতে পারছিল না। তারপর দুই হাজার বাইশ সালের উনতিরিশে আগস্ট তিনি মুম্ব্রা পুলিশ স্টেশনে পৌঁছান। এখানে পুলিশ তাকে বলে, আপনার মেয়ে নালা সোপারা এলাকার আচারোল থানার অন্তর্গত এলাকা থেকে নিখোঁজ হয়েছিল, তাই আপনাকে সেখানেই যেতে হবে, কারণ আমরা যদি এখানেও অভিযোগ দায়ের করি তবে সেটি আমাদের নালা সোপারা থানায় স্থানান্তর করতে হবে। এবং তারপর সেদিনই জাভেদ শেখ নালা সোপারা আচারোল পুলিশ স্টেশনে পৌঁছান এবং সেখানে পুলিশ সানিয়া শেখের নিখোঁজ রিপোর্ট নথিভুক্ত করে এবং সাথে সাথে তদন্ত শুরু করে। জাভেদ শেখ বিশ্বাস করতে পারছিলেন না যে সানিয়া কারো সাথে পালিয়ে যেতে পারে। তার মনে হচ্ছিল নিশ্চয় তার সাথে কিছু ঘটেছে। রিপোর্ট দায়ের করার পর জাভেদ শেখ বাড়ি ফিরে যান এবং তারপর পুলিশ জাভেদ শেখের কথায় বিশ্বাস করে মুম্বাই এলাকার সমস্ত থানায় খবর পাঠায় যে দুই হাজার একুশ সালের জুলাই বা এরপর থেকে যত অমীমাংসিত কেস রয়েছে, অর্থাৎ যেগুলোতে কোনো মৃতদেহ পাওয়া গেছে এবং সেগুলির পরিচয় শনাক্ত করা যায়নি, এমন কোনো কেস থাকলে তাদের ফাইল পাঠাতে। এরপর ছাব্বিশে জুলাই দুই হাজার একুশে যখন ভাসাইয়ের সৈকত থেকে পাওয়া মাথাহীন দেহের কেসটি সামনে আসে, দেখা যায় যে সেটিও এক মহিলার মৃতদেহ এবং তার শারীরিক গঠন সানিয়ার মতোই ছিল। পরের দিন আচারোল পুলিশ সানিয়ার চাচা জাভেদকে থানায় ডাকে এবং তাকে সেই মৃতদেহের ছবি, মেহেন্দির ডিজাইন এবং আরও অনেক জিনিসের ছবি দেখায়। জাভেদ শেখ সেই মৃতদেহটি তার কাপড় দেখে সাথে সাথে চিনে ফেলেন। তিনি বলেন, এটা আমার মেয়ে সানিয়া মনে হচ্ছে, কারণ সেও এমনই কাপড় পরত।
সানিয়া মাঝে মাঝে তার মেয়ে আমাইরাকে দেখানোর জন্য ভিডিও কল করত। তখন জাভেদ শেখ সানিয়াকে এমন কাপড় পরতে দেখেছেন। এরপর সানিয়ার শ্বশুরবাড়ির লোকজনকেও আচারোল পুলিশ স্টেশনে ডাকা হয় এবং তাদেরও ছবি দেখানো হয়। তবে তারা সেই মৃতদেহকে চিনতে অস্বীকার করে এবং দাবি করে যে সানিয়া তো কারো সাথে পালিয়ে গেছে। এখন সানিয়ার শ্বশুরবাড়ির লোকজন কিছুটা ভীত দেখাচ্ছিল। সেদিন তাদের মৃতদেহের ছবি দেখানোর পর বাড়ি পাঠানো হয়। এরপর চাচা জাভেদ শেখের সাথে আরও কিছু প্রশ্ন করা হয়, আপনার কি সানিয়ার শ্বশুরবাড়ির লোকজনের উপর কোনো সন্দেহ আছে, এবং যদি থাকে তবে কেন? জাভেদ বলেন, বিয়ের প্রথম দিকে যৌতুক নিয়ে কিছু সমস্যা ছিল, কিন্তু সময়ের সাথে সাথে সবকিছু ঠিক হয়ে যায়। কিন্তু যখন আমাইরা জন্মায় তখন সেই শিশুকে নিয়ে সানিয়া এবং তার শ্বশুরবাড়ির লোকজনের মধ্যে কিছু মতবিরোধ চলছিল। তবে সানিয়া কখনও এ ব্যাপারে খোলাখুলি কিছু বলেনি, তাই আমি বেশি কিছু জানি না। ভাসাইয়ের সৈকত থেকে পাওয়া মৃতদেহটি সানিয়ার কিনা তা কেবল বলেই প্রমাণ করা যাবে না, কারণ আদালতে এটি প্রমাণ করতে হবে এবং পর্যাপ্ত প্রমাণ থাকতে হবে। এরপর পুলিশ ডিএনএ পরীক্ষার জন্য সানিয়ার স্বামী আসিফ এবং তার প্রায় তিন বছরের মেয়ে আমাইরার রক্তের নমুনা সংগ্রহ করে। মৃতদেহের নমুনাগুলি ইতিমধ্যে কলিনা ল্যাবে সংরক্ষিত ছিল। এরপর সেই তিনজনের ডিএনএ মেলানো হয়। প্রথমে আসিফ শেখের ডিএনএ তার মেয়ের সাথে মেলায় এবং তা মিলে যায়। তারপর সেই মাথাহীন দেহের ডিএনএ আমাইরার সাথে মেলানো হয় এবং তা মিলে যায়। এতে প্রমাণিত হয় যে সেই মৃতদেহ আমাইরার মা, অর্থাৎ সানিয়ার। এরপর পুলিশ তৎক্ষণাৎ পনেরো সেপ্টেম্বর দুই হাজার বাইশে আসিফ শেখকে গ্রেপ্তার করে। পরে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে। প্রথমে আসিফ পুলিশকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু কড়া জিজ্ঞাসাবাদের পর আসিফ ভেঙে পড়ে এবং স্বীকার করে যে সে তার স্ত্রী সানিয়া শেখকে হত্যা করেছে। সেই চিঠিটিও আসিফই লিখেছিল, কারণ সেই হস্তাক্ষরও আসিফের ছিল, সানিয়ার নয়। কিছু রিপোর্ট অনুযায়ী আসিফ জানায় যে সে এই হত্যা করেছিল কারণ সে সন্দেহ করেছিল যে তার স্ত্রী সানিয়ার কারো সাথে সম্পর্ক ছিল। তবে আরেকটি রিপোর্টে বলা হয়েছিল আসিফের কারো সাথে সম্পর্ক ছিল এবং সানিয়া তা জেনে গিয়েছিল। সানিয়াকে পথ থেকে সরিয়ে দিলেই তারা দুজন বিয়ে করতে পারত, তাই আসিফ তাকে হত্যা করে। আসিফ আরও জানায় যে এই হত্যায় তার পরিবারের কোনো হাত নেই এবং এটি তার একার পরিকল্পনা ছিল। তদন্তে আরও জানা যায় যে আসিফের আগেও একটি বিয়ে হয়েছিল, কিন্তু সে প্রথম স্ত্রীকে তালাক দেয় কারণ তার প্রথম স্ত্রীরও কারো সাথে সম্পর্ক ছিল। এখন প্রশ্ন ছিল, যখন আসিফ সেই মেয়েটিকে তালাক দিয়েছিল তখন সে সানিয়াকে তালাক দিতে পারত না কেন? এই প্রশ্ন পুলিশের মনেও উঠছিল। এরপর পুলিশ আসিফের পরিবারের লোকজনের সাথে জিজ্ঞাসাবাদ করে। তখন এই কেসের আরেকটি গল্প সামনে আসে। জিজ্ঞাসাবাদের সময় আসিফের বাবা হানিফ এবং ভাই ইয়াসিন পুলিশি জিজ্ঞাসাবাদের সামনে ভেঙে পড়ে এবং তারা স্বীকার করে যে সানিয়ার হত্যার পেছনে তাদের হাত ছিল। কিন্তু আসিফ বলেছিল যে এই হত্যায় শুধু তারই হাত ছিল। তাহলে তার বাবা এবং ভাই কেন এই অপরাধ স্বীকার করেছিল? আসল ঘটনা ছিল যে দুই হাজার একুশ সালে আসিফের পুরো পরিবার নালাসোপাড়া বাড়িতে থাকত।
একুশে জুলাই বকরিদ ঈদের দিন সকালে সানিয়া উঠে গোসল করে তৈরি হয় এবং রান্নাঘরে খাবার তৈরির জন্য যায়। সেদিন সন্ধ্যায় তাদের বাড়িতে অতিথিরাও আসার কথা ছিল, কিন্তু সেদিন বাড়িতে সানিয়া ছাড়া শুধু তার স্বামী, শ্বশুর এবং দেবর ছিল। বাড়ির অন্যান্য লোকজন মুম্ব্রায় চলে গিয়েছিল এবং সানিয়ার মেয়েকেও সেখানে পাঠানো হয়েছিল। মুম্ব্রায় আসিফের বোনের শ্বশুর বাড়ি ছিল। সানিয়ার শ্বশুর বাড়ির কথা বললে বকরিদ ঈদের দিন ছিল, তাই তারা ছুরি এবং চাকু প্রস্তুত রেখেছিল এবং বাড়িতে দড়িও ছিল। এরপর আসিফ, ইয়াসিন এবং হানিফ তিনজন মিলে একটি বড় টব পানিতে ভরে দেয় এবং সানিয়া, যিনি তাদের জন্য রান্নাঘরে খাবার তৈরি করছিলেন, তাকে ধরে নিয়ে যায় এবং তার হাত পা বেঁধে তাকে পানির টবে ফেলে দেয়। সানিয়া টবে ডুবে যায় এবং হাত পা বাঁধা থাকার কারণে কিছুই করতে পারেনি। কিছুক্ষণ পর সানিয়া মারা যায়। এরপর তারা তাকে টব থেকে বের করে আসিফ ছুরি দিয়ে তার গলা কাটে, কিন্তু তারা দেখেছিল যে তার মাথা শরীর থেকে আলাদা হয়নি। এরপর আসিফের বাবা হানিফ তার মাথা শরীর থেকে আলাদা করে এবং সানিয়ার মাথার চুল কেটে দেয়, কারণ তার মাথায় একটি তিল ছিল যা তাকে চেনা যেত। এরপর তারা মাথাটিকে প্লাস্টিকের ব্যাগে ভরে বাইকে করে সমুদ্রের দিকে যায় এবং সেখানে মাথাটিকে ফেলে দেয়। এরপর বাড়িতে ফিরে আসিফ সানিয়ার শরীরকে একটি ব্যাগে ভরে। সে তার ভগ্নিপতি ইউসুফকে কল করে, যিনি মুম্বাইয়ে ক্যাব ড্রাইভার ছিলেন, এবং বলে যে তাড়াতাড়ি বাড়িতে আসতে। ইউসুফ আসে এবং তাকে হত্যার কথা জানানো হয়। তারা লাশটি সুটকেসে ভরে গাড়িতে নিয়ে ভাসাই বিচে গিয়ে সমুদ্রে ফেলে দেয়। তারা ভেবেছিল সমুদ্র লাশটি দূরে নিয়ে যাবে। এরপর তারা বাড়িতে ফিরে আসে, রক্ত পরিষ্কার করে এবং পরিবারের সদস্যদের মুম্ব্রা থেকে ডেকে আনে। তারা অতিথিদের সাথে ভালোভাবে খাবার পরিবেশন করে এবং অভিনয় করে যেন কিছুই ঘটেনি। এই বয়ান শুনে পুলিশ ইউসুফকেও গ্রেপ্তার করে। এখন প্রশ্ন ছিল, এই পুরো পরিবার সানিয়ার বিরুদ্ধে এত ভয়ানক ষড়যন্ত্র কেন করেছিল? তার হত্যার কারণ কি ছিল? দুই হাজার সতেরো সালে সানিয়ার আসিফের সাথে বিয়ে হয় এবং দুই হাজার উনিশ সালে তাদের একটি মেয়ে জন্মায়, যার নাম তারা আমাইরা রাখে। আসিফের বোনের কোনো সন্তান ছিল না। আমাইরা জন্মের আগে থেকেই বাড়িতে আলোচনা হয়েছিল যে সানিয়া তার সন্তানটি আসিফের বোনকে দেবে। আসিফ রাজি ছিল, কিন্তু সানিয়া এর বিরোধিতা করে। এরপর সানিয়া একাই পরিবারের বিরুদ্ধে লড়াই করছিল। একদিন তার শ্বশুর তাকে মারধর করে, যার জন্য সে পুলিশে অভিযোগ করার চেষ্টা করেছিল, কিন্তু আত্মীয়দের বোঝানোর পর অভিযোগ প্রত্যাহার করে নেয়। দুই হাজার কুড়ি সালে লকডাউনের সময় আসিফ সৌদি আরবে আটকে যায়। দুই হাজার একুশ সালে আসিফ ভারত ফিরে আসে এবং আবার এই বিষয়ে ঝগড়া শুরু হয়। পরিবারের সবাই একদিকে এবং সানিয়া তার সন্তানের জন্য একদিকে ছিল। তার শ্বশুরবাড়ির লোকজন তাকে তার পরিবারের সাথে কথা বলতে বাধা দেয়। একুশে জুলাই সানিয়ার হত্যা হয়। পাঁচ দিন পরে ভাসাই বিচে লাশ পাওয়া যায়। সানিয়ার চাচা জাভেদ শেখ এক বছর পর সানিয়ার নিখোঁজ হওয়ার রিপোর্ট দায়ের করেন। পুলিশ ছুরি এবং মাথা খুঁজে বের করতে পারেনি, কিন্তু সেই দেহের ডিএনএ স্যাম্পল সংরক্ষিত ছিল, যা মামলাটি সমাধান করতে সাহায্য করে।
সানিয়ার হত্যা করার পর তার মেয়ে আমাইরা তার বোনের বাড়িতেই থাকে এবং আসিফ, ইয়াসিন, হানিফ এবং ইউসুফ সবাই জেলে বন্দী এবং আজীবন জেলে থাকবে। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা এই রকমই ক্রাইম থ্রিলার এবং সাসপেন্স ঘটনার গল্প নিয়ে আসি।